কি কান্ড! মসজিদ থেকে চাল চুরি, এটা লজ্জাজনক সমাজে। চুরির ঘটনা আমরা অনেক শুনেছি, কিন্তু এই চুরি যে অন্যরকম চুরি, মসজিদ থেকে চাল চুরি, এটা কি অভাবের কারণে চাল চুরি করেছে, নাকি চোর তার পেশায় নিয়োজিত হয়ে এই চাল চুরি করেছে? ফারাক্কা ব্লকের জিগরিমোড় বাসস্ট্যান্ডের জামিয়া মসজিদের ভিতর থেকে আজ সকাল নটা বারো মিনিট নাগাদ ইমাম সাহেবের ঘরের সামনে মাদ্রাসা খাদিজাতুল কুবলালিল বানাত এর আদায়কৃত চাল চুরি করে নিয়ে গেছে এক ব্যক্তি। তার সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ল। ইমাম সাহেব এই চুরি নিয়ে কি বলছেন আমরা শুনব। ফারাক্কা থেকে আব্দুল সত্তারের রিপোর্ট, D news Kolkata.
প্রথম থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মানে আমার বাইকের সামনে মাদ্রাসাতেও আমি জড়িত, তুফাপুর খাদিজাতুল কুবরা বানাত মহিলা মাদ্রাসার একজন শিক্ষক। তো মাদ্রাসার বাৎসরিক জালসার জন্যে আমি চাল আদায় করেছিলাম কালকে, যে চাউলটা রেখেছিলাম, যে আজকে ফের বাইরে গেছিলাম, তো দশটার দিকে এসে দেখছি তার চাউলের বস্তাটা আমার নাই।
এই
তারপরে সিসি ক্যামেরা লাগানো আছে মসজিদে, সিসি ক্যামেরা খুলে আমি দেখলাম তো নটা বারোতে কাজটা করে বেরিয়ে যাচ্ছে। তার পরনে আপনার ফুল প্যান্ট আছে আর লাল আপনার দাগ দাগ যা ডিস্কো রয়েছে। তা এই ধরনের ব্যক্তিকে যদি কেউ যদি চিহ্ন করতে পারেন তাহলে সমাজের একটু সমাজ একটু উপকৃত হবে। কারণ যে চাউলটা নিয়ে চলে গেছে সেটা বড় কথা নয়, কিন্তু এর পরেও হয়তো মসজিদের আরও বাইক হারালছে, হ্যাঁ, আরও অন্যান্য টাকা পয়সা হারালছে, এর আগে হ্যাঁ সাইকেল হারালছে, কিন্তু আজকে এই সিসি ক্যামেরার পর এটা কিন্তু ধরা পড়লো।
সাইকেল।
এরপরেও আবার সে এসে এখানে আক্রমণ করতে পারে কিংবা কোনো জায়গাতে কিংবা কোনো গ্রামে। এর জন্য একে চিহ্নিত যেন করার জন্যই আমি বলছি যে সকলেই এই ছেলেটাকে একটু চিনার চেষ্টা করবেন। এই বলে আমার বক্তব্য ইতি করছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম মাওলানা শফিকুল ইসলাম, আমার বাড়ি গগন পাহাড়ি, পাকুড়, ঝাড়খণ্ড, এবং জিগরিমন নতুন জামে মসজিদের আমি একজন ইমাম। এখানে আমি ছ বছর থেকে আছি এবং মাদ্রাসা খাদিজাতুল কুবরা লিল বানাত তুফাপুর মহিলা মাদ্রাসার শিক্ষক।
তুলতে এখন আপনার নতুন সাথী S R enterprise.
উন্নত প্রযুক্তির স্যানিটারি প্রোডাক্ট এবং পাইপ ফিটিংসের মাধ্যমে আপনার বাড়ি, অফিস কিংবা ব্যবসা প্রতিষ্ঠান হয়ে উঠবে স্টাইলিস্ট, মজবুত এবং সুরক্ষিত। মার্বেল, টাইলস, স্যানিটারি এবং পাইপ ফিটিংসের জগতের অত্যাধুনিক সামগ্রীর পাইকারি এবং খুচরো বিক্রেতা।
S R enterprise, proprietor Rubel Sheikh, প্রযত্নে Haji Ali Hossain, Hausnagar bridge, Samserganj, Murshidabad
Phone seven nine zero eight zero zero five five two three.
এবং seven zero zero three four seven nine two seven.